নমস্কার, আমি সঞ্জয়, Birnagar GSFP স্কুলের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের Birnagar GSFP স্কুলের প্রাক প্রাথমিক শ্রেণীর প্রথমে শিশুদের ইংরেজি হাতে লেখার মাধ্যমে শ্রেণীকক্ষের পঠন পাঠন শুরু হয়। বেশিরভাগ ছাত্রছাত্রী ইংরেজি হাতে লেখা ভালো করে লিখেছে, আর শুধু কয়েকজন তাদের হাতের লেখা সঠিকভাবে লিখতে পারেনি। কারো কারো দাগের বাইরে গিয়েছে, আর কারো কারো লেখাটা একটু বেঁকে গিয়েছে।
তোমার নাম? প্রীতম সরকার। খুব সুন্দর হয়েছে লেখাগুলো, ভালো করে লিখো, সম্পূর্ণ লেখো। তোমার লেখাটা দেখি, বের করো লেখাটা দেখি। লেখাটা একটু ভালো করতে হবে, দেখো এই দাগগুলো সোজা করতে হবে, সোজা।
এখন প্রাক প্রাথমিক শ্রেণীর ছাত্রছাত্রীদের বাংলা ক্লাস চলছে।
এখানে সমান সমান দিতে হবে, সমান সমান দাও।
এখন শিক্ষক Nimai Singha Roy মহাশয় তার অভিনব কায়দায় শিশুদের আনন্দদায়ক ছড়া পড়াচ্ছেন, যা শিশুদেরকে খুবই আনন্দ প্রদান করে থাকে।
পায়রা ডাকে পাকাম পাকাম, বিড়াল ডাকে মিউ, পিউ কাঁটা থেকে।
থেকে করছে পিকর পিউ। ছোট্ট হনু চুপি চুপি চড়ছে তেঁতুল গাছে। ছোট্ট হনু চুপি চুপি চড়ছে তেঁতুল গাছে।
এই ধরনের ভিডিও নিয়মিত পেতে এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটিকে ক্লিক করে রাখবেন।
তুরুক তুরুক নাচে, তুরুক তুরুক নাচে।